সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো যে আপনারা ঝিমানো মুরগি ঝিমানো মুরগি খুব দ্রুত কিভাবে সুস্থ করবেন, আমি এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে এখন কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু কম বেশি শীতের একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে। তো এই আবহাওয়াতে আপনার মুরগিগুলো কিভাবে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে আপনার মুরগিগুলোকে যখন ছেড়ে দেবেন অবশ্যই চেষ্টা করবেন যে রোদটা উঠে যাওয়ার পরে, অর্থাৎ যখন রোদটা উঠবে তখন আপনারা মুরগিটা ছেড়ে দেবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। তার কারণ এই পালার মধ্যে যদি আপনার মুরগিটা ছেড়ে দেন, পালার মধ্যে কিন্তু ছেড়ে দিলে আপনার মুরগিটা ঝিমানো রোগটা হবে, এটাই স্বাভাবিক। তার কারণ পালাটা কিন্তু খুব মারাত্মক একটা ভয়ঙ্কর মুরগির জন্য। তে আপনারা চেষ্টা করবেন যে এই পালার মধ্যে যাতে মুরগিটা না ছাড়ার জন্য। মুরগি যদি পালার ভিতর ছেড়ে দেন তাহলে কিন্তু অবশ্যই মুরগির ঠান্ডা জনিত সমস্যাটা হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে পালা থেকে দূরে রাখার জন্য। প্রয়োজনে আপনারা ছোট টোপা, টোপা যেটা আমাদের গ্রাম অঞ্চলে যেটা টোপা বলে, আমি জানি না আপনাদের অঞ্চলে সেটা কি বলে, তে ওই অর্থাৎ যেটা হচ্ছে মুরগি ঢেকে রাখে, মুরগি ঢেকে রাখার জন্য দেখবেন যে বাজারে এক ধরনের খাঁচা মতো পাওয়া যায়, সেটা আপনারা অবশ্যই কিনতে পারেন আর কি। তো ওইটা যদি কেনেন তাহলে কিন্তু ওইটা দিয়েই কিন্তু আপনারা সকালবেলা মুরগিটা ঢেকে রাখতে পারবেন। এটাই কিন্তু একটা ভালো পদ্ধতি আর কি। হয়তো আপনাদের অঞ্চলে কয় টাকা বিক্রি হয় আমি জানি না, তে আমি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তে অবশ্যই মুরগি পালন করতে হলে অবশ্যই একটু পরিশ্রম আপনাকে করতেই হবে। তে আপনি যদি পরিশ্রমটা করেন ইনশাল্লাহ সফলতা আপনার আসবে। আমি যে টুপার কথা বললাম সেটা হচ্ছে যে এইটা, এটা হচ্ছে ঢেকে রাখার জন্য। আপনারা সকালবেলা যখন মুরগিটা ছেড়ে দেবেন এইটার মধ্যে কিন্তু ঢেকে রাখতে পারেন। এটার নামে আমাদের অঞ্চলে টোপা বলে, আমি জানি না আপনাদের অঞ্চলে সেটা কি বলে। তে অল্প সময়ের মধ্যে আপনারা আপনার দেশি মুরগিগুলোকে সুস্থ রাখবেন কিভাবে আমি সেটা বলেছি, কিন্তু আমার আজকে পয়েন্ট হচ্ছে সেটা দুই ঘন্টা বা এক দেড় ঘন্টার মধ্যেই, এক দেড় ঘন্টার মধ্যেই আপনারা আপনার দেশি মুরগিকে সুস্থ করবেন। যদি আমি আবারও বলছি, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে সুস্থ রাখতে পারবেন। কিন্তু ফার্স্ট যে যে কথা সেটা হচ্ছে আপনার মুরগি যদি অল্প ঝিমায় বা প্রাথমিক অবস্থা এই মাত্র ঝিমাচ্ছে বা গতকাল থেকে ঝিমাচ্ছে, যদি গতকালকে থেকে ঝিমায় তাহলে কিন্তু এক ঘন্টার মধ্যে কাজ নাও করতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগতে পারে। আর যদি আপনার মুরগিটা প্রাথমিক অল্প ঝিমায়, অর্থাৎ ঝিমানো শুরু করছে এইরকম অবস্থায় যদি আপনার মুরগিটা ঝিমায়, তাহলে আপনি ঘরোয়াভাবে ঘরোয়াভাবে আপনারা এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনারা মুরগিটাকে সুস্থ করে ফেলতে পারবেন অল্প সময়ের মধ্যে। সেক্ষেত্রে আপনি ঘরোয়াভাবে চিকিৎসা করলে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। এখন কিন্তু এই ঝিমানো রোগটা গ্রাম অঞ্চলে কিন্তু বিশেষ করে যারা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করেন তাদের কিন্তু এই ঝিমানো রোগটাই কিন্তু এখন বড় বাধা। আপনার খামারে বড় সমস্যাই হচ্ছে কিন্তু ঝিমানো রোগ। এই ঝিমানো রোগ থেকে যদি আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে যদি সুস্থ রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরা শীতে আপনার মুরগির আর কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যাই হবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি সহ দিচ্ছি আমি। আর যদি আপনার মুরগিটাকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই মুরগিটাকে একটু পরিচর্যা করতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। আর একটা বিষয় বলি, আমি পুষ্টিকর খাবারের কথা বলি এই ভেবে আপনারা আবার মনে করেন না যে আমি ব্রয়লার মুরগির ফিডের কথা বলছি বা অন্য কোনো ফিড বা অন্য কোনো কিছুর খাবারের কথা বলছি। কথা কিন্তু একদমই ঠিক না। তার কারণ আমি কিন্তু দুইটা জিনিস খাওয়াই আমার মুরগিকে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে প্রথম যে খাবারটা সেটা হচ্ছে সেটা হচ্ছে ভুট্টার গুঁড়ো। এই যে এটা আমি ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে ভুট্টার গুঁড়ো আর গম। এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আমি আমার দেশি মুরগির খাবার হিসাবে আমি ব্যবহার করি। অনেকে ধান গ ধান ভুট্টো, গম, তারপরে খাবার, জাস্ট অন্যান্য যে সকল জিনিস আর কি মুরগির জন্য খাবার হিসাবে তারা ব্যবহার করে, বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা পালন করে। আসলে আপনি যদি খাঁচায় মুরগি পালন করতে চান সেটাও কিন্তু পারেন, তার কারণ খাঁচাতে যদি মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার খরচটা বেশি হবে। আর যদি আপনি ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করেন তাহলে আপনার খরচটা কম হবে, হান্ড্রেড পার্সেন্ট খরচটা কম হবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি থাকবে। তে আমি যে ওষুধটা অর্থাৎ তৈরি করেছিলাম বা তৈরি করি সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এই যে রসুন, আমার কিন্তু আজকে মুরগির চিকিৎসার ঘরোয়া পদ্ধতিতে আমি সর্বপ্রথম যে টিপসটা দেখাচ্ছি সেটা হচ্ছে রসুন। রসুন চেনে না এমন কোনো মানুষ কিন্তু বাংলাদেশে নেই। তে বিশেষ করে বোনেরা যারা দেশি মুরগিটা লালন পালন করেন, অবশ্যই আপনারা এই যে রসুনটা, এই রসুনটা কিন্তু আপনার ঘরে থাকেই। তে সেক্ষেত্রে আপনি যদি রসুনের কোয়া থেতলিয়া অর্থাৎ একদম সেপটা করে এইটা যদি আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, এইটার সঙ্গে কিন্তু আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে সরিষার তেল। এই সরিষার তেলটাও যদি আপনি রসুন আর সরিষার তেল এই দুইটা যদি আপনারা ব্যবহার করতে পারেন একসঙ্গে, যদি আপনার মুরগিটা খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগি এক থেকে দেড় ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে। যদি আপনার মুরগি কম ঝিমায়, আর বেশি ঝিমালে কিন্তু এটা এক ডোসে যাবে না, অবশ্যই আপনাকে তিনবার খাওয়ানো লাগবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।